আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে লিচু পিঠা বা নারকেলের পিঠা বানাতে হয় খুব সহজভাবে এই একদম লিচুর মতো এই পিঠা বানিয়ে দেখাবো নারিকেল দিয়ে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে এই নারিকেল পিঠা বানাতে হয় বা লিচু পিঠা। প্রথমে আমি এখানে হাফ কাপ নিয়ে নিচ্ছি নারিকেল কোরানো নিয়ে নিচ্ছি হাফ কাপ। হাফ কাপ দিয়ে দিচ্ছি আমি চিনি। আপনারা চাইলে মিষ্টি কম পছন্দ করলে আরও একটু কম দিতে পারেন। আর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে ভালো লাগে, মিষ্টির ব্যালেন্স হয়। এখানে আমি নারকেলের দুধ বের করে নিচ্ছি, খুব ভালোভাবে আমি ডলে ডলে নিচ্ছি মেখে। চিনিও গলে যাবে দেখুন। এখানে আমার খুব ভালোভাবে ডোলের মধ্যে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে এই পিঠাটা অনেক মচমচে হয়। আর এখানে কতগুলো ময়দা চালের গুঁড়া লাগবে এটা আমি পরিমাণ বুঝে দিচ্ছি, আর আপনাদের একই লাগবে এটা কোনো মানে নেই। নারকেলের যেটুকু পরিমাণ দুধ বের হবে সেরকম ময়দা লাগবে। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, অল্প অল্প করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। নারকেলের দুধ আর চিনি থেকে যে পানি বের হবে ওটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব শক্ত। এই যে একটা ডো তৈরি হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা থেকে কতগুলো বেঁচেছে। এখানে 1.5 টেবিল চামচের মতো বেঁচে গেছে, এই যে এইটুকু। আর 1/4 কাপ দিয়েছি চালের গুঁড়া। এখন আমি এটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর। আবারও একটু আমি মথে নিচ্ছি। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি আর হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে হাতে লেগে যাবে না। এখন আমি লম্বা করে একটু নিচ্ছি।
এরকমভাবে বানিয়ে নিচ্ছি। আর একটা ডালা নিয়ে নিচ্ছি আমি। আমি যেখানে দিচ্ছি সেখানে তেল লাগিয়ে নিয়েছি ডালাতে। এখন আমি 3 আঙুল দিয়ে এইভাবে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। দেখে বুঝতে পারতেছেন আমি কীভাবে তৈরি করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেলে একদম লিচুর মতো খুব সহজভাবে। আমি আবার একটা তৈরি করে দেখাচ্ছি। ছোট্ট একটা লেচি কেটে নিয়েছি, আবার ওই রকমভাবে লম্বা করে আমি নিচ্ছি। এটা বলে বোঝানোর কোনো যাবে না, আপনারা দেখে বুঝতে পারবেন। এই যে আবার আমি 3টা আঙুল দিয়ে চেপে ধরে এই পিঠাটি বানিয়ে নিচ্ছি। নারকেলের পিঠা বা লিচু পিঠা খুব সহজভাবে বানিয়ে নেওয়া হচ্ছে। দেখুন সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি কতগুলো হয়েছে। মাত্র হাফ কাপ নারিকেল দিয়ে কতগুলো নারকেলের পিঠা হয়েছে। একদম লিচুর মতো দেখতে লাগতেছে, দেখে বুঝতে পারতেছেন। আমি এখন ভাজতে চলে যাচ্ছি। হালকা যখন তেল গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি সবগুলো লিচু পিঠা। প্রথমে এগুলো নরম থাকবে, একবারে উল্টাতে যাবেন না, হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিতে হবে। আর অল্প আঁচে ভেজে নিতে হবে। এই লিচু পিঠা খুবই মচমচে হয়, এটা ভাজতে বেশি সময় লাগে না। একটু শক্ত হয়ে গেলে আমি উল্টে পাল্টে নিচ্ছি। আর কালারটাও দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে আরও সুন্দর একটা কালার আসবে। এই যে দেখুন কালার আরও সুন্দর এসেছে। এখন আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। আর পিঠা এখনও একটু নরম থাকবে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম শক্ত হয়ে যাবে। এতে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, গরম অবস্থায় একটু নরম থাকবে। একইভাবে আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সহজভাবে আর সুন্দরভাবে আমি লিচু পিঠা তৈরি করে দেখালাম। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আবারও হাজির হব পরবর্তী রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।